পড়তেছি বিশ্ব সংবাদ। ভূমিকম্পের পর মিয়ানমার জান্তার ৩২টি বিমান হামলা, ৫০ বেসামরিক নিহত। রিপোর্টে বিস্তারিত। ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক নিয়ে এক্স-এ বাংলায় মোদির পোস্ট, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। ট্রাম্পের শুল্ক আরোপকে জাতীয় সংকট বললেন জাপানের প্রধানমন্ত্রী, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের বিরুদ্ধে মামলা করল চীন, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। এবারে বিস্তারিত। ভূমিকম্পের পর মিয়ানমার জান্তার ৩২টি বিমান হামলা, ৫০ বেসামরিক বাহিনী নিহত। কয়েক দশকের সবচেয়ে ভয়াবহ ভূমিকম্পের পর যুদ্ধ বিধ্বস্ত মিয়ানমারে ৫ দিনে ৩২টি বিমান হামলা চালিয়েছে জান্তা বাহিনী। এসব হামলায় ১১টি স্থানে কমপক্ষে ৫০ জন বেসামরিক লোক নিহত হয়েছে। দেশটির জাতীয় ঐক্য পরামর্শ পরিষদ এ তথ্য জানিয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমে ইরাবতীর প্রতিবেদন অনুসারে পরিষদ জানিয়েছে, ভূমিকম্পের পর প্রথম ৫ দিনে শাসক গোষ্ঠীর ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত সাংগাই এবং মান্দালয় অঞ্চলসহ ১১টি স্থানে ৩২টি বিমান হামলা চালিয়েছে। এর ফলে কমপক্ষে ৫০ জন বেসামরিক লোক নিহত এবং ৪৯ জন আহত হয়েছে। ভূমিকম্পে বিধ্বস্ত দেশটিতে জান্তা সরকার ও প্রতিরোধ যোদ্ধারা যুদ্ধবিরতি ঘোষণা করেছে। ইরাবতীর প্রতিবেদন অনুসারে ত্রাণ কার্যক্রম পরিচালনার অনুমতি দেওয়ার জন্য জান্তা সরকার ২০ দিনের জন্য তথাকথিত যুদ্ধবিরতি ঘোষণা করার কয়েক ঘণ্টা পরেই সাংগাই অঞ্চলের ইয়ানমারিন জেলায় কার্নিক টাউনশিপে দুটি জান্তা ৬টি বোমা হামলা চালায়। প্রতিরোধে যোদ্ধাদের জাতীয় ঐক্য সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বৃহস্পতিবার মান্দালয় অঞ্চলের তায়ুংগা গ্রামে প্যারামোটর বিমান হামলা চালিয়েছে এবং সাংগাইয়ের হোমালিনে জান্তা বিমান হামলা চালিয়েছে। একই দিনে মান্দালয়ের নাউইং টাউনশিপেও অভিযান শুরু করে শাসক বাহিনী। মন্ত্রণালয়টি এই হামলার নিন্দা জানিয়েছে এবং জান্তা যুদ্ধবিরতি ঘোষণাকে নিছক প্রতারণা হিসেবে উল্লেখ করেছে। জাতিসংঘও শুক্রবার জানিয়েছে, ভয়াবহ ভূমিকম্প আঘাত হানার পর থেকে মিয়ানমারের সেনাবাহিনী কয়েক ডজন আক্রমণ চালিয়েছে এবং অস্থায়ী যুদ্ধবিরতি ঘোষণার পর থেকে কমপক্ষে ১৪টি আক্রমণ চালানো হয়েছে। জাতিসংঘের মানবাধিকার অফিসের মুখপাত্র রাভিনা শামদাসানি সাংবাদিকদের বলেন, ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত এলাকায় বিমান ও ড্রোন, কামান এবং প্যারামোটর দিয়ে হামলাসহ সামরিক বাহিনী কমপক্ষে ৫৩টি হামলা চালিয়েছে বলে প্রতিবেদনে পাওয়া যায়।
ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক নিয়ে এক্স-এ বাংলায় মোদির পোস্ট। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অনুষ্ঠিত বিমস্টেক সম্মেলনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ল্যাংসিং হোটেলে অনুষ্ঠিত ওই বৈঠক সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্স-এ একটি পোস্টে দিয়েছেন নরেন্দ্র মোদি। ওই পোস্টে তিনি জানান, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে তার বৈঠক হয়েছে। বৈঠকে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে বলে জানান তিনি। বাংলা ভাষায় দেওয়া ওই পোস্টে মোদি লিখেছেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছি। ভারত বাংলাদেশের সাথে একটি গঠনমূলক ও জনকেন্দ্রিক সম্পর্কের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। মোদি আরও লিখেছেন, আমি বাংলাদেশের শান্তি, স্থিতিশীলতা, অন্তর্ভুক্তি ও গণতন্ত্রের প্রতি ভারতের সমর্থন পুনর্ব্যক্ত করেছি। অবৈধভাবে সীমান্ত অতিক্রম করা রোধের ব্যবস্থা নিয়ে আলোচনা করেছি এবং হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের নিরাপত্তা ও কল্যাণের জন্য আমাদের গুরুতর উদ্বেগ প্রকাশ করেছি। ট্রাম্পের শুল্ক আরোপকে জাতীয় সংকট বললেন জাপানের প্রধানমন্ত্রী। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন কর্তৃক আরোপিত শুল্ক একটি জাতীয় সংকট। তিনি দেশের উপর এর প্রভাব কমাতে আন্তঃদলীয় আলোচনা করার প্রস্তুতি নিচ্ছেন। এর আগে ট্রাম্প জাপান থেকে আমদানিকৃত পণ্যের উপর 24% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। দেশটির সংস্থাগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বিনিয়োগকারী। শিগেরু ইশিবা সংবাদে বলেছেন, শুল্ক আরোপকে একটি জাতীয় সংকট বলা যেতে পারে এবং সরকার সকল পক্ষের সাথে যথাসাধ্য চেষ্টা করছে। ট্রাম্প প্রশাসনের সঙ্গে আলোচনার জন্য ঠান্ডা মাথায় দৃষ্টিভঙ্গির আহ্বান জানিয়েছে ইশিবা। মন্ত্রীদের শুল্ক নিবিড়ভাবে পর্যবেক্ষণ করায় দেশীয় শিল্পের জন্য অর্থায়ন সহায়তা এবং কর্মসংস্থান রক্ষাসহ প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণের নির্দেশনা দেন। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের বিরুদ্ধে মামলা করল চীন। মার্কিন প্রশাসনের নতুন করে বড় আকারের শুল্ক আরোপের পর বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিওর কাছে একটি মামলা দায়ের করেছে চীন। বিবিসির লাইভ প্রতিবেদনে বলা হয়, চীনা বাণিজ্য মন্ত্রণালয়ের একজন মুখপাত্র মামলা দায়ের বিষয়টি জানিয়েছে। মুখপাত্র বলেন, যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্ক ডাব্লিউটিওর নিয়মকে গুরুতরভাবে লঙ্ঘন করেছে, ডাব্লিউটিওর সদস্যদের বৈধ অধিকার ও স্বার্থকে ক্ষতিগ্রস্ত করে। একই সঙ্গে এই পদক্ষেপ নিয়মভিত্তিক বহুপাক্ষিক বাণিজ্য ব্যবস্থা এবং আন্তর্জাতিক অর্থনৈতিক ও বাণিজ্য শৃঙ্খলাকে দুর্বল করে। চীনা মুখপাত্র আরও বলেন, এটি একটি সাধারণ একতরফা গুন্ডামিমূলক অনুশীলন যা বিশ্ব অর্থনৈতিক ও বাণিজ্য শৃঙ্খলার স্থিতিশীলতাকে বিপন্ন করে। চীন দৃঢ়ভাবে এর বিরোধিতা করে। শুধু মামলাই নয়, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত শুল্কের বিরুদ্ধে চীন শুক্রবার বেশ কয়েকটি পাল্টা ব্যবস্থা ঘোষণা করেছে।
এর মধ্যে রয়েছে সমস্ত মার্কিন পণ্যের উপর 34% অতিরিক্ত শুল্ক এবং কিছু বিরল খনিজ রপ্তানিতে নিষেধাজ্ঞা। বিবিসির লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, বেইজিং জানিয়েছে আগামী 10 এপ্রিল থেকে মার্কিন পণ্যে অতিরিক্ত শুল্ক আরোপ কার্যকর করা হবে। মার্কিন শুল্ক আন্তর্জাতিক বাণিজ্য নিয়মের সাথে সঙ্গতিপূর্ণ নয় বলে তিনি জানিয়েছেন।